বৌদ্ধ বলেন, হিন্দু বলেন, মুসলিম বলেন, সবাই আমরা ভ্রাতৃত্বের যে একটা বন্ধন আছে, ওই বন্ধনটা আমরা ধরে রাখতে চাই।
আমাদের বিপদে আপদে আশেপাশে সব মুসলিমরা সবসময় ঝাঁপিয়ে পড়ে, সবসময় সহযোগিতা করে, আর্থিকভাবে সহযোগিতা করে, কায়িকভাবে সহযোগিতা সহযোগিতা করে এবং বাচনিকভাবে সহযোগিতা করে।
গত উনিশ ফেব্রুয়ারি রাতে ফটিকছড়ি উপজেলার পশ্চিম নানুপুর গ্রামের বড়ুয়াপাড়ায় অগ্নিকাণ্ডে চার পরিবারের বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে। এতে বিশ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। অগ্নিকাণ্ডের সময় আগুন লাগার খবর প্রচার হলে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এগিয়ে এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালান। ততক্ষণে বড়ুয়াপাড়ার ফণি বড়ুয়া, শুভঙ্কর বড়ুয়া, দিবাকর বড়ুয়া, দিলীপ বড়ুয়ার সেমিপাকা বসতঘর সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। এরপর নিঃস্ব হয়ে পড়া বৌদ্ধ ধর্মাবলম্বী পরিবারগুলোর পাশে দাঁড়ান মুসলিমরাও। একইভাবে বাংলাদেশ টিম্বার মার্চেন্টস অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান, বাংলাদেশ টি অ্যাসোসিয়েশন চট্টগ্রামের সাবেক চেয়ারম্যান ও বেঙ্গল টি ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর আলহাজ নাসিরুদ্দিন বাহাদুরের নির্দেশে এগিয়ে এলেন তারই একমাত্র পুত্র পঞ্চবটী চা বাগানের পরিচালক মোহাম্মদ মহিউদ্দিন নাসির। তিনি অগ্নিকাণ্ডের পর একাধিকবার পরিদর্শন করে সমবেদনা জানান এবং পঞ্চাশ হাজার টাকা অনুদান প্রদান করেন।
প্রথম দিন আমি আসছিলাম, আমার শ্রদ্ধেয় পিতা আমেরিকা থেকে আমাকে আদেশ করেন এখানে, সাথে সাথে আমি ওনাদের সাথে এই একত্র দুঃখ প্রকাশ করার জন্য আসছিলাম। ওই দিন আমি কিছু সহযোগিতা করেছিলাম সামান্য, আর পরবর্তীতে আরও সহযোগিতার আশ্বাস আমি দিয়েছিলাম এবং সার্বিক চারদিক থেকে যত সহযোগিতা আছে আমি ওটা সবাইকে অনুরোধ করব যে সবাই যার যার সাধ্যমতো এখানে সহযোগিতা করেন। একটা কথা না বললে নয়, আমাদের এই পশ্চিম নানুপুরে বৌদ্ধ বৌদ্ধ বলেন, হিন্দু বলেন, মুসলিম বলেন, সবাই আমরা ভ্রাতৃত্বের যে একটা বন্ধন আছে, ওই বন্ধনটা আমরা ধরে রাখতে চাই। একটা মিথ্যা অপবাদ আছে যে আমাদের সাথে সম্পর্ক নাই, বা হিন্দুদের সাথে আমরা আমরা বিদেশ থেকে যারা অনেকজনে কিছু বিবৃতি দিচ্ছেন যে এটা আমরা মুসলমানরা এটা অগ্নিকাণ্ড, এটা আসলে সম্পূর্ণ বানোয়াট এবং এটা ভীতিকর আর ভয়ঙ্কর। এগুলো আসলে এই জন্য আমরা মুসলমানরা প্রথমে আমাদের পাড়ার একটা অনুরোধ ছিল, আদেশ ছিল যে যে কোনো বৌদ্ধ বলেন, হিন্দু বলেন, ওনাদের যে কোনো বিপদে আমরা আগায় আসবো। তো ওই ওটার প্রেক্ষিতে আমরা সর্বপ্রথম আগায় আসি এবং আমার আঙ্কেল লিটন আঙ্কেল এটা স্বীকার করছেন যে মুসলমানরাই প্রথমে আগায় আসছে। তো তদ্রুপ বৌদ্ধরা কিন্তু আমাদের সর্বপ্রকার বিপদে আগায় আসে, এই না যে ওনারা আসেন না, ওনারা সবসময় আমাদের ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ। এবং একটা কথা আমি বলি, আমাদের পশ্চিম নানুপুরে বা আমাদের মান্নান মান্নান ডাক্তারের বাড়িতে যতগুলো মেজবান হোক আর যাই হোক, আমরা ওনাদেরকে ছাড়া কোনো ধরনের অনুষ্ঠান আয়োজন করি না।
তো আজকে তো এই পাহাড় বলার প্রেক্ষিতে এটাই কারণ হচ্ছে যে খুব দুঃখজনক যে আমরা এই আগুনটা লাগানো হয়েছে বলে বলা হয়েছে, এটা সম্পূর্ণ ভ্রান্ত এবং মিথ্যা। এটার তীব্র প্রতিবাদ জানাই এবং এটার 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 এই নিউজটার প্রেক্ষিতে যারা ভুল না বোঝে তারা তাদেরকে অনুরোধ জানাবো যাতে এই এই মিথ্যার আশ্রয় না নেয় এবং এই মিথ্যার যারা বিশ্বাস না করে। আমি আমার আঙ্কেলকে আমার সামান্য কিছু অনুদান আমি হস্তান্তর করছি এবং আমায় এখানে আজকে আরো আশ্বাস করে দিতে চাই, যত রকমের আরো যদি অনুদান আরো কোনো কিছু লাগে আমাকে টেলিফোন করবেন, আমার টেলিফোন নাম্বার আছে, আমি অবশ্যই অবশ্যই সহযোগিতা করব। আমি ব্যক্তিগতভাবে আরো কিছু কয়েকজন আমার কাছে গিয়েছিল, আমি সহযোগিতা করব বলছিলাম এবং এটা সার্বিকভাবে আমি সহযোগিতা করছি। এবং আরো যদি লাগে, আমার বাবা বলেছিল যে আরো যদি লাগে তাহলে তুমি সর্বাত্মক সহযোগিতা করবে। আর একটা অনুরোধ আমি আপনাদেরকে জানাই, যদি টাকা পয়সা উত্তোলনে আর কোনো ধরনের আমার কারো কাছে যেতে হয় আমাকে বলবেন, আমি যাব, আমি অবশ্যই যাব, আমি বলবো এবং যত দেয় তার থেকে আমি বাড়ায় নিতে পারবো ইনশাল্লাহ।
আমাদের এখানে গত উনিশে উনিশ তারিখ নানুপুর পশ্চিম বড়ুয়াপাড়ায় উত্তরপাড়া চার চারটি ঘর পুড়ে ধূলিসাৎ হয়ে গেছে। এই অগ্নিকাণ্ডের ফলে এটা অবশ্য অনাকাঙ্ক্ষিত একটা অগ্নিকাণ্ড, কারো ইচ্ছাকৃত কোনো ভুল না। বিভিন্ন জায়গা থেকে এই অগ্নিকাণ্ডে দেখার জন্য এখানে এ পর্যন্ত বিভিন্ন এলাকা থেকে লোকজন এখানে এসছে, সার্বিক সহযোগিতা করছে এবং যখন আগুন লাগে তখন আমাদের আশেপাশের মুসলিম ধর্মের যারা ছিল তারা হয়তো না থাকলে এই অগ্নিকাণ্ড নিভানো কখনো সম্ভব ছিল না। এর আগেও একটা অগ্নি অগ্নিকাণ্ড হয়েছিল আজ থেকে পাঁচ সাত বছর আগে, তখন মাদ্রাসার ছেলেরা সবাই মিলে অগ্নিকাণ্ড নিভাতে সক্ষম হয়েছিল। এবং সবসময় আমরা যেটা দেখি, আমরা হিন্দু বড়ুয়া মুসলিম খ্রিস্টান কোনো ভেদাভেদ নেই। আমাদের বিপদে আপদে আশেপাশের সব মুসলিমরা সবসময় ঝাঁপিয়ে পড়ে, সবসময় সহযোগিতা করে, আর্থিকভাবে সহযোগিতা করে, কায়িকভাবে সহযোগিতা সহযোগিতা করে এবং বাচনিকভাবে সহযোগিতা করে। এই যে সহযোগিতা, এই সহযোগিতার জন্য আমরা আমাদের আশেপাশের সকল হিন্দু মুসলিম ভাইদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আজকে আপনাদের এখানে উপস্থিত আছেন আলহাজ নাসিরউদ্দিন বাহাদুরের সন্তান মুহিত মুহিত এখানে এর আগেও গত সপ্তাহে এখানে এসেছিল সার্বিক পরিস্থিতি দেখার জন্য। উনি একটা আমাদের অনুদান দেওয়ার জন্য একটা আশ্বস্ত করেছিলেন, সেই সূত্র ধরে আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, আমাদেরকে অনুদান দিচ্ছেন। এই অনুদান পেয়ে আমরা আসলে খুবই আনন্দিত। এই অনুদানের ফলে আমরা মোটামুটি এই চার পরিবারকে মোটামুটি ঘর তুলে দিতে সক্ষম হব, তাদের সংস্কার করতে সক্ষম হব, এই এই আশা ব্যক্ত করে আমি আমার কিছু কথা এখানে শেষ করলাম।